আপনি কি ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল খুঁজছেন, কিংবা বাজারের ভেজাল সরিষা তেলের মধ্যে খাঁটি সরিষার তেল পাচ্ছেন না? বন্ধু এন্টারপ্রাইজ আপনাদের জন্য নিয়ে এলো তীব্র ঝাঁঝযুক্ত ঘানিতে ভাঙানো খাঁটি সরিষা তেল। আমরা সরাসরি গ্রামের চাষিদের থেকে সরিষা সংগ্রহ করে নিজেদের ঘানিতে দক্ষ কর্মী দ্বারা বাছাইকৃত সরিষা থেকে সরিষার তেল উৎপাদন করে থাকি। আমাদের সরিষা তেল বিশুদ্ধতা সম্পূর্ণ, সুস্বাস্থ্যকর ও সেরা স্বাদে পরিপূর্ণ। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন উন্নত মানের হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পাইকারি ও খুচরা মূল্যে। আমরা দীর্ঘদিন ধরে সুনামের সাথে দেশের বিভিন্ন স্থানে সরিষা তেল সহ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া পাইকারি ও খুচরা মূল্যে পরিবেশন করে আসছি। আমাদের রয়েছে সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা। পাইকারি ও খুচরা মূল্যে অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা হাজীপাড়া, পারিলা, পবা থানা, রাজশাহী। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পরিবারের স্বাস্থ্য সুরক্ষার জন্য সবসময় আমি ব্যবহার করি ঘানি খাঁটি সরিষার তেল। দেশি সরিষার স্বাদ এবং ঘ্রাণে অতুলনীয় ঘানি খাঁটি সরিষার তেলই আমাদের পরিবারের একমাত্র ভরসা।
উৎকৃষ্ট মানের দেশি সরিষা ঘানিতে ভাঙা দেশের সেরা খাঁটি সরিষার তেল।